Hi friend, this is Kaushik and welcome to my channel parijatworldtravel. আজ 22শে আষাঢ় 1431 সাল, ইংরাজি 7ই জুলাই 2024 সাল। আর পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগত জানাই। এখন পৌঁছেছি bolpur শহরের ভুবনডাঙ্গার অন্তর্গত সুকান্তপল্লী পাড়ার প্রসিদ্ধ জাগ্রত কালী মন্দিরে, মা শ্মশানকালীর মন্দির বা শুকনগরে কালী মন্দিরে। এই দেখুন, bolpur Santiniketan. এই শহরেরই আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বিভিন্ন কালী মন্দির, যার মধ্যে কোনোটির বয়স 200 বছর, কোনোটির বা আরও বেশি। আজ আমরা এসেছি bolpur শহরের ভুবনডাঙ্গায় সুকান্তপল্লী পাড়ায় অবস্থিত বহু পুরনো মা শ্মশানকালীর মন্দিরে। আসুন আজকের kalikatha শুরু করা যাক এখান থেকেই। এই পবিত্র কালীক্ষেত্রের সাথেই জড়িয়ে রয়েছে তারাপীঠের সিদ্ধপুরুষ শ্রী শ্রী বামদেব এবং তার সাথে বহু সাধকের সাধনক্ষেত্র। মা এখানে sasanbasini, দক্ষিণা kali আর তার সাথে সাধনারও kali. জড়িয়ে রয়েছে অনেক অলৌকিক কথা এবং এই মন্দিরের ইতিহাস, সবটাই তুলে ধরবে পারিজাত।
তখন প্রথম দিকে 80 সালে প্রথম দিকে আমার একটা কুশের আসন দিয়ে আমি পুজো করতাম। ওই আসনটা রাখতাম আর চটুই এসে সব কাঠিগুলো নিয়ে চলে যেত, চটুই পাখিতে, সেই পাখিতে নিয়ে চলে গিয়ে আমার আসনটা ফাঁকা করে দিয়েছে। আমার এবারে আসন চাই, কিন্তু আমি একদিন বসে আছি মন্দিরে বটগাছতলাতে, হঠাৎ দেখছি এইদিকে সব তো মরুভূমি ফাঁকা, কেউ জনপ্রাণী নেই, বাড়ি নেই, কোনো বাড়ি নেই। 80 সালে একদম মানে শূন্য। হঠাৎ একটি মহিলা বেশ কিছু কম্বল নিয়ে এলো, নিয়ে এখানে দাঁড়াইলো, নিয়ে বল ঠাকুরমশাই কে? আমি বললাম যে আমি ঠাকুরমশাই। কেন কি বলছেন? এখানে একটি মহিলা হ্যাঁ আমাকে ডাকলো, ওই আমাদের একটা চার থাম্বা আছে অনেক দূরে, ওখানে বললো যে ঠাকুরমশাই নেবে, ওইটা মন্দির এন্ট্রান্স ঢোকার রাস্তা, সেখানেই দাঁড়িয়ে আছে মহিলাটা। বললো যে ঠাকুরমশাই একটা আসন নেবে। কিন্তু তার কিছুক্ষণ আগেই একটা ভদ্রমহিলা এসে আমাকে 5টা টাকা দিয়েছিল। ওই 5টা টাকাটা আমার কাছে সম্বল ছিল। তো যাই হোক, সে আশাতে আমি কম্বলগুলো নামিয়ে দিলাম। আমি বললাম কত দাম? বললো 8 টাকা। আমার তাহলে আমাকে একটা দাও, 4 টাকা লাও, একটা দাও। বললো না, কেটে এটা হয় না, এটা জোড়া দিতে হবে, 8 টাকা। আমার কাছে তো 8 টাকা নেই, 5 টাকা আছে। তখন মহিলাটা কিন্তু আবার মাথায় করে নিয়ে চলে গেল। কি করবো আবার ওই কোনো রকম ওই চালাতে লাগলাম।
ওই একটা কাঠিতেই বসে পুজোটা করতাম। ইন the time কয়েক মাস পরে দেখছি সেই মহিলাটা আমার বাড়িতে এসেছে।
ওই যে মহিলা এসেছিল সেই একই।
হ্যাঁ, সেই মহিলাটাই এসেছে।
আচ্ছা,
আমি পূর্ণিমা পুজোর ব্যস্ত ছিলাম সেই সময়, আমি বাড়িতে না থাকার জন্য ওর কাছ থেকে একটুটুকু অন্ন ভাত চেয়েছিল, বলে আমাকে একটু অন্ন দাও আর এই আসন কম্বল সব রেখে দাও মায়ের জন্যে, আমি অন্যায় করেছি সেটা, হ্যাঁ আমার মানে একটা বড় ওরকম ব্যাধি হয়ে গেছে, আমি সব জায়গায় দেখাচ্ছি, সবই একই কথা বলছে যে কোনো একটা দৈব মন্দিরে একটা। আমি এসে গেছি, তখন দেখলাম যে সেই মহিলাটাই আমাকে যেটা আসন দেয়নি সেই মহিলাটাই বলে যে ঠিক আছে, সে অন্ন গ্রহণ করলো এবং আমাকে আসন কম্বল, হ্যাঁ সে, হ্যাঁ বিনা পয়সাতে দিয়ে গেল, দিয়ে গেল।
যা যা সেই দিন আর কি নেওয়া হয়নি সেগুলো বা দেয়নিও, সেগুলো বিনা পয়সায় দিয়ে গেল।
হ্যাঁ, এই যে মায়ের যে লীলা খেলা, এ বড়, আমি তো খুব খুশি হয়েছি।
আচ্ছা।
আর অনেক ব্যাপার আছে, আমিও সব কাউকে কিছু বলি না, চুপচাপ থাকি, তবে প্রসঙ্গত উঠে যায়। এবার দেখা গেল একদিন আমার খুব 8 আনা 10 আনা পয়সা খুব দরকার, মেলা চলছে, মেলার সময় পয়সা নিয়ে হাতে, বাড়ি থেকে কোনো রকম সাহায্য পাচ্ছি না। রাস্তা মন্দিরে এসে প্রণাম করে আমি যেই একটু দূরে দাঁড়িয়েছি, একটা বৃদ্ধা পয়সা নিয়ে দাঁড়িয়ে আছে।
হুম।
হ্যাঁ, এবং বললো ওই ঠাকুরের ছেলে একবার এসো পয়সা কটা নিয়ে যাও। হ্যাঁ, নিয়ে আমাকে এক খাবার পয়সা দিল। আমি তো ছোট্ট 14 বছর বয়স, আমি তো আনন্দে চলে গেলাম, দেখলাম না, হ্যাঁ ভাবলাম না। যাই হোক, এরকম একটা ঘটনা মায়ের, হ্যাঁ
মানে মনের যেটা দুঃখ বা কষ্ট সেটা মা পুরো শুনতে পাচ্ছে এবং সেটা দিয়েও দিল, পূরণও করছে।
হ্যাঁ হ্যাঁ পূরণ করছে, পূরণ করছে প্রত্যেকটা, এবং শুধু আমার নয়, সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষেরই পূরণ করছে। যারা ভক্ত, যারা মাকে বিশ্বাস করে বা যারা মন প্রাণ দিয়ে ডেকেছে তারা পেয়েছে, পেয়েছে, না পাওয়া হয়নি।
তারা পেয়েছে।
হ্যাঁ।
দক্ষিণা কালিকা ওই নম দেবতা ওই আবাহ্য দেবতা ভগবতী শ্রী নম।
bolpur শান্তিনিকেতনের এই ভুবনডাঙ্গা সুকান্তপল্লী পাড়ার শ্মশান kali মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আর এখানেই আছে বিশ্বকবি rabindranath ঠাকুরের ভাইপো শ্রী সুরেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী সংজ্ঞা দেবীর সমাধি। এই হলো সেই বিশ্বকবি rabindranath ঠাকুরের ভাইপো শ্রী সুরেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী সংজ্ঞাদেবী ওরফে সাধু মায়ের সমাধি। আসুন, সমাধি দেখাতে দেখাতেই আপনাদের সাথে শেয়ার করে নিই সংজ্ঞা দেবীর জীবনী। bolpur ভুবনডাঙ্গায় শুকনগরে শ্মশানকালী মন্দির এলাকায় বিশ্বকবি rabindranath ঠাকুরের ভাইপোর স্ত্রী সংজ্ঞা দেবীর সমাধি। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রিয় শিষ্য প্রিয়নাথ শাস্ত্রীর কন্যা সংজ্ঞার বিয়ে হয় সত্যেন্দ্রনাথ ঠাকুর ও জ্ঞানদানন্দিনী দেবীর পুত্র সুরেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে। এই বিয়ের প্রস্তাবে মহর্ষি খুব খুশি হয়ে এক চামচ ভাত বেশি খেয়ে ফেলেন। ঠাকুরবাড়ির অন্য মেয়ে বউদের মতো সংজ্ঞাও ভালো অভিনয় করতে পারতেন। জোড়াসাঁকোর উঠোনে bisarjan মঞ্চস্থ হয়েছিল। rabindranath নিজে সেজেছিলেন জয়সিংহ আর সংজ্ঞা হয়েছিলেন গুণবতী। রীতিমতো টিকিট বিক্রি করে এম্পায়ার থিয়েটারে 3 দিন অভিনয় হয়। প্রত্যক্ষদর্শীর ভাষায় সংজ্ঞা দেবীর অভিনয় ছিল অনবদ্য। পরবর্তীকালে তিনি সনাতন হিন্দু ধর্মে দীক্ষা নিয়েছিলেন। দীক্ষা নেবার 20 বছর পর সুরেন্দ্রনাথের মৃত্যুর পর গৃহজীবনের শেষ বন্ধন ছিন্ন করে মুণ্ডিত মস্তকে গৈরিক বসন ধারণ করে পরিচিত হলেন স্বরূপানন্দ সরস্বতী নামে। বহু তীর্থ ভ্রমণ করেন। তিনি ছিলেন বোলপুরের গোস্বামী পরিবারের গুরুমা। শান্তিনিকেতনের শিষ্যদের নিয়ে আধ্যাত্মিক আলোচনাও করতেন। শান্তিনিকেতনে তিনি প্রয়াত হন 21শে কার্তিক 1387 সালে। তাকে সমাধিস্থ করা bolpur ভুবনডাঙ্গার শুকনগরে শ্মশান kali মায়ের মন্দির সংলগ্ন এলাকায় হয়। এখানেই একটিমাত্র সমাধি আছে। শুকনগরে শ্মশান কালীমা মন্দির সেবায়ত শ্রী তপন গোস্বামী খুবই যত্ন সহকারে এই সমাধিটিকে রক্ষা করে চলেছেন। তথ্যসূত্র শ্রী তপন গোস্বামী, সেবায়ত, শুকনগরে শ্মশান kali মন্দির ও ঠাকুরবাড়ির অন্দরমহল, চিত্রাদেব।
মা এখানে sasanbasini, দক্ষিণী কালিকা পুজো বলে ইয়ে হয়।
এখানে পূজিত হন। আগে তো এখানে মাটির মূর্তি ছিল,
আগে মাটির মূর্তি ছিল, এখন ইদানিং পাথরের মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে।
প্রতিষ্ঠিত হয়েছে। আচ্ছা,
এবং এই মূর্তি এত জ্বলজ্বলে এবং এত প্রাণবন্ত, দেখে মনে হয় একবারে জীবন্ত।
জীবন্ত।
না বিচারে আমার উপর করলে দুঃখের ডিগ্রি জারি।
এখন মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, তার সাথে আমার সামনে রয়েছে এখানে যারা পুজো দিতে এসছে, তো তাদের সাথে কিছু কথা বলে নিই।
হ্যাঁ, নিশ্চয়ই খুবই মানে ভক্তিপূর্ণভাবে আমরা আছি এবং মা যথেষ্ট জাগ্রত। তারপরে এখানে যে আমরা সব আদি বাসিন্দা, আমরা ছোট থেকেই জানি এখানকার সব কিছু।
আচ্ছা,
মা প্রচণ্ড জাগ্রত, মায়ের মূর্তি আমরা দেখলে মানে মুগ্ধ হয়ে যায়।
পার তো আপনার
অপার লীলা মায়ের, যে যা মনে করে সেইটাই হয়।
সেটাই হয়। আচ্ছা, এখানে আপনি অগ্রহায়ণ মাসে আসেন যখন?
অঘ্রাণ মাসেও আছি আমি,
আচ্ছা, তখন কি এখানে মানে মৎস্য বা নরনারায়ণ সেবা হয় না?
সেবা হয়, মৎস্য হয়, সব কিছু হয় এবং প্রচুর লোক খাওয়া দাওয়া করে।
আচ্ছা, কাকিমা নমস্কার, আপনি এখানে কতদিন ধরে আসছেন?
তা 30-40 বছর হয়ে গেছে।
মায়ের মহিমা সম্পর্কে একটু বলবেন দর্শকদের কি না?
হ্যাঁ, এখানে মা খুব জাগ্রত, ভালো, অনেকেই আসেন। হ্যাঁ, হুম, আমরাও আসি সবসময় এখানে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, নিত্য পূজা প্রতিদিনই হয় এখানে।
এখানে নিত্য পূজা প্রত্যেক দিন হয়
হ্যাঁ, সব পূজাই হয়।
আর সব পূজাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে রথযাত্রা।
আজকে তো রথযাত্রার পুজো ছিল। তো আপনার নামটা?
মিতা সাহা।
আপনি এই ভুবনডাঙ্গা সুকান্তপল্লীরই বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, জেঠিমার সাথে কথা বললাম, তোমরাও মায়ের লীলা সম্পর্কে, আবির্ভাব সম্পর্কে জানতে পারলে। তো চেষ্টা করব আরও এরকম ভক্তবৃন্দের সাথে কথা বলা, যাতে মায়ের যে স্বরূপ সেটা সবার কাছে, তোমাদের কাছে প্রকাশিত হয়, সেই প্রচেষ্টা করবে পারিজাত ওরফে কৌশিক। সঙ্গে থাকো।
রাম প্রসাদের গায়ে ঠেকায়ে বসে আছো রাজকুমারী প্রসাদের মা গো আমার।
আমি কৌশিক ওরফে পারিজাত, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল parijatworldtravel। ভিডিওটি যদি এতক্ষণ ধরে দেখেইছেন তাহলে প্লিজ লাইক না করে যাবেন না। চ্যানেলে যদি নতুন ফ্রেন্ড হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।